হয়েছে, আসেন আমার সাথে, এটা আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, এই যে শিকারিটা দেখতেছেন, ইনি হচ্ছে সেই শিকারি যিনি 35 কেজি ব্লাড কাপ মাছ ধরছিল। তো উনি আবার আজকে একটা হিট করছে, আপনি দেখেন। সেটা হচ্ছে আপনার এই 10,000 টাকা মাচা ছিল পয়েন্ট। এখানে উনি অনেকক্ষণ যাবত এই মাছটাকে নিয়ে খেলতেছিল। অ্যাকচুয়ালি উনি খুব পাকা শিকারি, একজন জিনিয়াস শিকারি। এই যে এখানে যে শিকারিগুলো দেখতেছেন, এক একটা প্রত্যেকটাই হচ্ছে পাকা শিকারি। এরা মাছ ধরতে খুবই পছন্দ করে এবং মাছ পায়ও তারা বেশি। কিন্তু ওই দিনকা আসলে বেশি একটা হিট ছিল না, কমই হিট ছিল। দেখেন মাছ কাছে আসতেই আবার দৌড়, কাছে আসতেই আবার দৌড়। এইভাবে দীর্ঘ সময় তিনি মাছটাকে নিয়ে খেলতেছিল। উনি কাছে নিয়ে আসে আবার দৌড় দেয়, উনি কাছে নিয়ে আসে। কাতাল মাছের মাথা বড় তো, যার কারণে এই মাছ খালি দৌড় পারে। আবার পুকুরটা একটু ছোট যেহেতু, সেহেতু এই পাশে যে বড়শিগুলো আছে এখানে তারা মাছ প্যাচ লাগিয়ে দেয়, যার কারণে মাছ উঠাইতে একটু সমস্যা হয়। তো উনি জিনিয়াস শিকারি, তারপরেও মাছ প্যাচ লাগিয়ে দিছে। আপনারা তো জানেন পুকুরের ভিতরে একটা 5 কেজি 7 কেজি 10 কেজি মাছের ওজন কীরকম হতে পারে। এরা আরও বেশি শক্তি করে, খুবই শক্তি করে। হ্যাঁ, এই যে দেখতেছেন আস্তে আস্তে ভাসতেছে। কাতল মাছের স্বভাব হচ্ছে যে একবার দুইবার তিনবার যখন ভেসে যায় তখন আর তাদের শক্তি থাকে না। এই যে এইটাই সিস্টেম। যখন দুইবার তিনবার তারা মাছ যারা ধরে প্রফেশনালি তারা বলতে পারে এটা, যে তারা ওই পানি খায়, পানি খায় বলে যে দুই থেকে তিনবার যখন পানি খায় কাতল, তখন আর তার শক্তি থাকে না, তখন অনায়াসে ক্যাচিং করে মাছটাকে উঠিয়ে নেয়। তো ভাবেন একবার, উনি একজন জিনিয়াস শিকারী, তারপরেও যেহেতু এত সময় লাগতেছে, তো মাছটাও অবশ্যই সাইজের হবে। দেখতে থাকেন, দীর্ঘ সময় খেলানোর পরও মাছটা কাছে আসতেছে না। আমি পুরো ভিডিও থেকে কিছু কিছু ভিডিও স্কিপ করে দিছি, ভিডিওটা নাহলে আরও লম্বা হয়ে যেত। এই তো আস্তে আস্তে এটা কাছাকাছি চলে আসতেছে। সমস্যা হচ্ছে আরও 2-3টা বড়শি যখন এখানে বেজে যায় তখন লক খুলে দিলেও মাছ কাছে আনতে নেট করতে খুবই কষ্ট হয়।
এই যে কাছাকাছি চলে আসছে, ক্যাচিং হয়ে যাবে যাবে, এই তো ক্যাচিং হয়ে গেল। আসলে সাইজটাও দারুণ ছিল। কাতল মাছ শিকারের জন্য আসলে আলাদাভাবে টোপ ব্যবহার করা হয়। এটা যারা জিনিয়ার শিকারী তারাই বেশিরভাগ শিকার করতে পারে, যারা প্রফেশনালি সবসময় কাতল মাছ ধরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজটা কি খুব সুন্দর একটা সাইজ আসলে। আর এই পুকুরে মাছগুলো খুবই সুন্দর দেখতে, পানি খুব পরিষ্কার, যার কারণে মাছগুলো দেখতে খুব সুন্দর। একদম বড়শি গিলে ফেলেছে, আপনারা দেখতেছেন, সেই একটা সাইজ ছিল আসলে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই কথাটাই বলতেছিলাম যে দেখেন, আপনারা তো দেখতেই পারতেছেন পুকুরে কাতল মাছটা কিভাবে হিট।